পরিশ্রম না করে কখনো ফলের আশা করতে নেই। যেমনটা কথায় আছে, কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, তেমনই পরিশ্রম না করলে কখনো ফল আশা করা যায় না। নমস্কার, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার সবজি বাগানে চলে আসলাম কচুর মুখি তোলার জন্য। এই যে দেখাচ্ছিলাম সবাইকে যে কেমন কচুরমুখী হয়েছে। তো গল্পটা এখানেই না, গল্পটা আরও 4 মাস থেকে আগেই শুরু হয়েছে। এই কচুরমুখী গাছগুলো অনেক কষ্ট করে আমার মা আর পিসি আর বাবা লাগাইছিল ঘেরের পাড়ে। দেখুন কত সুন্দর সুন্দর চেহারা হয়েছে, কিন্তু আসলে এত সুন্দর চেহারা সহ্য হয়নি ভগবানের। আমাদের বিল ডাকাতিয়া 4 মাস আগেই ডুবে গিয়েছিল, এখনও ঠিকমতো জাগেনি। তো এটা 4 মাস আগের ভিডিও ছিল। এই যে এই গাছগুলো তোলা মানে তুলতে চাচ্ছিল না কেউ, কিন্তু আমি জোর করেই তোলাচ্ছিলাম যে আসলে এই গাছগুলো তোলো, আমি বাড়িতে গিয়ে লাগাবো। কিন্তু এগুলো অনাদরে পড়েই ছিল, মানে লাগানোর লোক হচ্ছিল না। পরে এই যে বাবা তুলছিল, বাবা তার জামাই পিসি সবাই মিলেই তুলছিল। অনেকগুলো তোলা হয়েছিল, বাকিগুলো আর তোলা হয়নি যে অতগুলো লাগাবো কোথায়। তো পরে বাড়িতে এসে উঠানে আমাদের পুষ্টি বাগানেই লাগানো হয়েছিল। লাগানোর পর মানে লাগানো হয়েছিল বলতে অনেক দেরিতেই লাগানো হয়েছিল, পচে যাচ্ছিল। পরে বাবা লাগাইছিল একদিন। তো আসলে তখন যদি এই কষ্টগুলো না করতাম, এগুলো যদি ওই জলের ভিতর থেকে না তুলে আনতাম, ওইখানেই তো নষ্ট হয়ে যেত। কিন্তু এখন এই যে একটু কষ্ট করার কারণে দেখুন কত সুন্দর আমরা এখন খেতে পারছি। তো এদিনই আমি প্রথম দিন তুলে দেখছিলাম আসলে যে কি অবস্থা। আর কৃষিকাজ আমার পরিবারের একটা কাজ বলতে হয়, যতই চাকরি বাকরি করা হোক না কেন আমাদের পরিবার থেকে কৃষি নির্ভর বেশি, যার কারণে আমিও ছোটোবেলা থেকে কৃষিকেই কিন্তু মানে বেশি নির্ভরশীল, বেশি ভালোবাসি কৃষিকাজ করতে। আমাদের ধান হয়, এই তো আরও শাকসবজি অনেক কিছুই হয়, কিন্তু এমন পোড়া কপাল যে এই বিল ডাকাতিয়া পরপর 2 বছর এরকম ডুবে যাওয়ার ফলে অনেক ক্ষতি হচ্ছে, মানে সবারই, আমাদের না শুধু, আমাদের পুরো বিল ডাকাতিয়ায় যাদের বিল আছে এমন অনেকেই আছে যারা ধান লাগাতেও পারেনি। তো এটা নিরসন হবে কিনা জানি না, আর মানুষের অভাব অনটন দুর্ভোগ কাটবে কিনা। কিন্তু তখন যদি আসলে ওই অপেক্ষায় থাকতাম যে এইগুলো আসলে নষ্ট হচ্ছে, নষ্ট হয়ে যাক। আমি অনেকগুলো গাছও লাগাইছিলাম, শশা গাছও লাগাইছিলাম, যেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, না হয়েছিল যেন হয়েছিল, যারা যারা অ্যাক্টিভ ছিলেন তারা হয়তো দেখছেন। তো সকাল সকাল আমি ভাবলাম যে আসলে এগুলো তুলে একটু পরিষ্কার করে দেখি কতটা কি হয়েছে। তো বেশি কিছু না হলেও খাওয়ার মতো অন্তত হয়েছে, যেটা কিনে খাওয়া লাগে না। আর বাড়ির সবজি মানেই টাটকা সবজি, এটা তো আর বলার বাইরে থাকে না। নিজেদের লাগানো সবজি খেতে আসলে অনেক মজার হয়।
এখন এসে অনেকেই বলবে যে এগুলো দেখানোর কি আছে, এগুলো তো আমরাও করে থাকি বা আমরাও করি, তো আমরা তো ভিডিও করি না। এটা আসলে যার যার মানে একটা অভ্যাস যে আমি ভিডিও করি, তার কারণে আমি যা করি তাই ভিডিও করা, মানে ভিডিও করে দেখাই। কিন্তু সেটা কার কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার ভালো লাগে এই কাজগুলো করতে বা দেখাতে। আর আপনারা কেমনভাবে নেবেন এটাও জানি না। জানি অনেকে শেষ পর্যন্ত দেখবে না, কিন্তু যারা যারা দেখবেন অবশ্যই জানাবেন যে আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন। আর এই কচুরমুখী তুলে আমাদের খাওয়াও হয়ে গেছে, আমাদের মানে এক সাজ তরকারিও হয়ে গেছে, বাকি এখনও কিছু আছে, সবগুলো তুলিনি। তো কে কোথা থেকে দেখছেন জানাবেন। আমার ভিডিওটি কেমন লাগলো। সবাই ভালো থাকবেন।